জন্য ধন্যবাদ। আমরা চলে যাবো এখন ভারতে। ভারতে মুকিমুর রহমান আজহারি, আপনি যদি একটি মতামত দেন, একটি উনি একটি সুন্দর বিষয় উপস্থাপন করেছেন। আপনার ভারতে নবীন জিন্দাল এবং নুপুর শর্মা যে মন্তব্য করার পরে আপনাদের ভারতে কিছু মুসলমান প্রতিবাদ করার পরে আমরা দেখতে পাচ্ছি কিছু মুসলমানদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে, সেটাও ইসলাম বিরোধীদের ভূমিকা। কারণ এই বিষয়ে আপনারা কি অবস্থায় আছেন ভারতের বিষয়টা উনি যদি আপনি উপস্থাপন করেন তখন আমরা একটা পরিষ্কার বিষয়টি বুঝতে পারবো।
ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا رطب ولا يابس إلا في كتاب مبين. صدق الله العظيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله رب محمد صلوا عليه وسلم. نحن عباد محمد صلوا عليه وسلم. সর্বপ্রথম আমি আল্লাহ পাকের শুকরিয়া আদা করি, তার সাথে আপনাদের সকলকে ভারতের তরফ থেকে আবার আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনারা ভালো আছেন। আর আমাদের লুৎফর ভাইজান যে সমস্ত বক্তব্য রাখলেন, আলহামদুলিল্লাহ ভালো বক্তব্য রাখছেন। কিন্তু আমি মাত্র দুইটা বিষয় আপনাদেরকে বলতে চাই। প্রথম বিষয়টা হলো যে যদি আপনারা এটা আপনারা অবশ্যই জানেন যে আজকের তারিখে কিন্তু বাংলাদেশ থেকে আর পাকিস্তান থেকে ভারতে কিন্তু মুসলমান বেশি আছে। আমি যতটুকু জানি যে পাকিস্তানে প্রায় উনিশ কোটির মতন মুসলমান আছে, কিন্তু আমরা ভারতবর্ষে প্রায় তিরিশ কোটি মুসলমান আছি। তো আলহামদুলিল্লাহ আমরা ভারতবর্ষের ভিতরে অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি, অনেক সুন্দর আছি। এক নাম্বার। দুই নাম্বার কথাটা হলো নুপুর শর্মা আর জিন্দালের বিষয় নিয়ে যেটা আপনারা বললেন, এই দুইটা বিষয় নিয়ে আমি একটা বস্তু আপনাদেরকে বলতে চাই যে ভারত সরকারে এর বৃহৎ ব্যবস্থা নিচ্ছে, ভারত সরকার এর বৃহৎ ব্যবস্থা নিচ্ছে। তার সাথে গণতান্ত্রিক হিসাবে যেভাবে প্রতিবাদ করা দরকার ভারতে আমরা ওইভাবে প্রতিবাদ করা হইতেছে। কিন্তু আমি বিশেষ করে আপনাদেরকে, বিশেষ করে যেহেতু আপনাদের সাথে লাইভে আসছি যার জন্য আপনাদেরকেই বলবো, বিশেষ করে বাংলাদেশের ওলামায়ে কেরামকে আমি বিনম্রভাবে একটা অনুরোধ জানাবো যে আপনারা নবীর বিরুদ্ধে যিনি বক্তব্য রেখেছেন, রাসূলের শানে যিনি বক্তব্য রেখেছেন, তার বিরোধ আপনারা করেন, আমরা আপনাদেরকে কিছু বলবো না, যেহেতু আমরা মুসলমান, সকলে আমরা মুসলমান, আর ইসলামের প্রতি মহব্বত সকলেরই আছে, নবীর প্রতি তো আলহামদুলিল্লাহ জান দেওয়ার জন্য সকলেই তৈরি আছি। কিন্তু আমি আপনাদেরকে বিনম্রভাবে একটা অনুরোধ জানাবো যে যারা নবীর বিরুদ্ধে বলেছে তাদের বিরুদ্ধে আপনারা বলেন, কিন্তু নবীর বিরুদ্ধে বলতে যায় আপনারা ভারতের বিরুদ্ধে বলবেন না। ভারত থেকে এটা আপনাদের কাছে একটা বিনম্রভাবে অনুরোধ। তার কারণটা হলো এইটাই যে বাংলাদেশ থেকে কিন্তু অনেক বেশি মুসলমান ভারতের ভিতরে এখনো আছে। আমি দেখেছি মৌলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, ওনাকে একবার আমি ভারতের ভিতরে ইনভাইট করে ওনাকে আমি নিয়ে আসছিলাম, নগরবাসী একটা এলাকাতে নিয়ে আসছিলাম। কিন্তু কিন্তু উনি এই জায়গাতে প্রোগ্রাম করে যাওয়ার পর উনি যেইভাবে আমাদের বদনামি দিয়েছে, যেইভাবে ভারতের শানে উনি কিছু বক্তব্য রেখেছে, সেই বক্তব্যগুলো, ওনার বক্তব্যগুলো আমি শুনেছি। গতিকে আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করি যে আপনারা আমাদেরকে মোহাব্বত করেন, এটা ভালো ব্যাপার। আমরাও বাংলাদেশের অনেক আলেম ওলামাকে ভালোবাসি, এটা সত্যই কথা। কিন্তু এইটা নয় যে একটা বিষয় বলতে যায় আপনি ভারতকে গালি দিবেন, ভারতকে কিছু বলেন, ভারতের বিরুদ্ধে আপনারা অপপ্রচার করবেন। এই কথাটা আমি ভাবি যে এই কথাটা উচিত নয়, এই কথাটা ঠিক নয়। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, এটা তো আপনারা সকলেই জানেন। আর আলহামদুলিল্লাহ আমরা ভারতের মুসলমান, ভারতের ভিতরে এত শান্তিতে আছি, এত সুখে আছি, এত ইতমিনানে আছি, এটা কেমনে বুঝাবো আপনাদেরকে, আমরা বুঝাইতে পারবো না। আর একটা কথা তো আমি বলতেই পারি আপনাদেরকে যে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, হাম বুলবুলে হ্যাঁ ইসকো এ গুলসিতা হামারা, এই কথাটা তো আমি বিলকুল বলতেই পারি। তো আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ জানাবো, আপনারা বলেন ওনাদেরকে, কিন্তু আপনাদের কাছে বিনম্রভাবে একটা অনুরোধ থাকবে যে আপনারা ভারতের বিরুদ্ধে কোনো বক্তব্য দিবেন না বলে আশা রাখি। আর নুপুর শর্মা আর জিন্দাল যেই গোস্তাখি আমার রসুলের শানে করেছিলেন, ওনাদের উচিত বিচার উচিত বিচার ভারতের ভিতরে হচ্ছে, আর ভবিষ্যতেও ইনশাল্লাহ হবে। প্রথম পর্যায়ে এটা আমার বলার ছিল, তাই আমি আপনাদেরকে বললাম। আশা রাখি বুঝতে পেরেছেন।